এখন দাঁড়িয়ে আছি ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া উপজেলার কান্দানিয়া ইউনিয়নের ভবানীপুর ইউনিয়নের কান্দানিয়া যমুনাপাড় গ্রামে। আজকে এখানে একটি ঘটনা ঘটছে, গরুর ঘাস কাটা কেন্দ্র করে, গোখাদ্যের ঘাস কাটা কেন্দ্র করে ঝগড়ার এক পর্যায়ে একজনকে কাঁচি দিয়ে গলায় কোপ দিয়ে তাকে হত্যা করা হয়েছে।
তার নিজের পুকুরে।
তার লাশ ময়মনসিংহ ফুলবাড়িয়া উপজেলার স্বাস্থ্য কেন্দ্র আছে। যিনি মৃত্যুবরণ করছেন তার নাম হচ্ছে বিল্লাল হোসেন, পিতা আব্দুর রাজ্জাক, তার বাড়ি কান্দানিয়া যমুনার পার। আমরা এই বিষয়ে আমাদের আমরা দেখতে পাচ্ছেন যে এখানে ভবানীপুর ইউনিয়নের চেয়ারম্যান চেয়ারম্যান জনাব জনাব জবান আলী সাহেব উপস্থিত হয়েছেন। আপনারা আরো দেখতে পাচ্ছেন এখানে যে নিহত বিল্লাল হোসেনের পিতা এখানে আছেন এবং এলাকাবাসীর যারা আছেন, গণ্যমান্য যারা আছেন, তারা এখানে উপস্থিত হচ্ছেন এই বাড়িতে। এই ঘটনাটা ঘটছে প্রায় দুপুর দুইটার দিকে। তা আমরা এই বিষয়ে আমরা কিছু কথা বলবো আমার আমাদের স্থানীয় এলাকার চেয়ারম্যান জনাব জবান আলীর কাছে। আচ্ছা, আমি আপনার কাছে একটু জানতে চাই, আমি আসলে কি ঘটনাটা আপনি কি শুনছেন একটু বলবেন?
আমি তো শুনেই আইছি, শুনে আইছি তারই পুকুর পার, তার ভাইয়ের পুকুর পারে সে নিজে ঘাস কাটতেছে। সে ওইয়া ঘাস কাটা লইছে, তার একটু কইছে যে আমার পুকুর পারে ঘাস কাটো কে, তখন সে অন্তরে উঠে আরে কাশিতে ফেস মারছে।
আচ্ছা, জি
হুম, কাশিতে ফেস মারছে।
জি আমরা জি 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 জি
তার নিজের পুকুর, তার কোনো পুকুরও না, কিচ্ছু না।
তার নিজস্ব পুকুরে ঘাস কাটা আছে।
হ্যাঁ, নিজস্ব পুকুর। আর ভাই তো ভাই,
আসলে দর্শক, আমি যে জিনিসটাকে আপনাকে আবার একটু অবগত করে দিই যে যিনি ঘাস কাটতে গিয়েছিল উনি তার নিজস্ব পুকুরে ঘাস কাটতে গেছিল। হ্যাঁ জি, তার ভাইয়ের নিজস্ব পুকুরে ঘাস কাটতে গেছিল।
তার ভাই আর
এই ঘাস কাটাকে কেন্দ্র করে নিয়ে এই দুর্ঘটনাটা ঘটেছে। এখানে আমাদের কাছে আছেন যে নিহতের পিতা, ওনার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। হ্যাঁ কাকা, আপনি আপনি কিভাবে শুনতে পারেন এই ঘটনাটা?
আমি তো অসুস্থ রোগী মানুষ, ঘরে হইয়াছিলাম, হয়ে তারপরে পরে শুনলাম যে বিলালের মারছে, কীভাবে মারছে বিলালের ঘরে দেখি যে ব্যান্ডের মধ্যে তুলে লইয়া আইতাছে। এই পর্যন্ত আমি জানি, আর দেখি কোনো কিছু নেই জানি।
জি, আমরা আর তো শুনবো এখানে যদি কেউ প্রত্যক্ষদর্শী প্রত্যক্ষদর্শীর একজন বক্তব্য আমরা শুনতে চাই। স্যার আছেন? কে আছে?
হ্যাঁ, মোটামুটি কিছু আছে।
জি জি, আপনি তো ওখানে ছিলেন, আপনি কি কি দেখেছেন এবং ওখানে কি ঘটনাটা হয়েছিল একটু বলবেন কি?
হ্যারি হ্যারি ভাই, হ্যাঁ, জেডাতো ভাই, জেডাতো ভাই।
আপনার ভাই?
সাহস করে কো।
দর্শক, আসলে আমরা উনি বাগবত্ত হয়ে গেছেন, তারই ভাই বিল্লাল হোসেনের ভাই, ছোট ভাই বিল্লাল হোসেনের বড় ভাই, উনি আসলে খুব মর্মাহত। এই ঘটনা বর্ণনা দিতে গিয়ে উনি উনি প্রায় অজ্ঞান অবস্থা হয়ে গেছেন। দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখাবো, এখানে অনেক লোকজন এখানে আসছে এই ঘটনা দেখার জন্য বা শোনার জন্য।
দুইটা কথা বল, সাংবাদিক বাইরে দুইটা কথা বল।
আরেকটু পরিচয় দিচ্ছি যে এখানে একটা পরিচয় হলো এই ভবানীপুর ভবানীপুর ইউনিয়নের কয় নম্বর ওয়ার্ড?
পাঁচ নং পাঁচ নং ওয়ার্ড।
পাঁচ নং ওয়ার্ডের কবে মেম্বার,
তিনবার তিনবার
হ্যাঁ, পাঁচ নং ওয়ার্ডের ওয়ার্ডের ইউপি সদস্য যিনি তিনবার নির্বাচিত হয়েছেন সেই ফারুক মেম্বার, সেই ফারুক মেম্বারের ভাই ওনাকে এই বিলাল হোসেন আজকে দুপুরের সময় তাকে হত্যা করা হয়েছে।
তিনবারে।